আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার প্রতি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি শনিবার অবস্থান করতেছি 21/12/2024। আজকে আমি আপনাদের কিছু সার দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। এই ষাঁড় বাছুরটার গায়ে ফক্স উঠছিল এবং এগুলো ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। যারা জানেন না তাদের জানার জন্য আমি অবহিত করতেছি, এই বাছুর এই দাগগুলা যদি আপনি জিঙ্ক সিরাপ খাওয়ান তাহলে এই দাগগুলো চলে যাবে। জিঙ্ক সিরাপ খাওয়ালে এই দাগগুলো চলে যায় ফক্স ওঠার।
এই কি অবস্থা?
যারা জানেন না তাদের জন্য আমি বলতেছি, যে কোনো লোকে এইসব দাগওয়ালা বাছুর ক্রয় করতে পারবেন নির্ভয়ে, কোনো সমস্যা নাই। আপনারা যদি 1 মাস জিঙ্ক ট্যাবলেট খাওয়ান, জিঙ্ক সিরাপ খাওয়ান, তাহলে এই দাগগুলো চলে যায়। আচ্ছা চলেন, এটা কত টাকা চাইতেছে সারটা? সাইওয়াল জাতের সার, মোটামুটি সুন্দর দেখা যাইতেছে সারটা। মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
নিয়ে গিয়ে দাফার আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আমি এটা কি দাঁতছে নাকি?
না যাচ্ছে না রে এখানে।
দাঁতছে না এখনো, এখনো দাঁতে নাই। হ্যাঁ, শিং টিং উঠছে। কত টাকা চাইতেছেন এটা?
দাম সেটা 75,000 টাকা।
75 চাইতেছেন। তো আপনাদের মধ্যে দাগ আছে এটার মধ্যে, এটা ফক্স ছিল আগে,
জি জি, হ্যাঁ এগুলো চলে যাবো, সমস্যা নাই, দিন খাবারে চলে যাবো।
জিঙ্ক খাওয়ালে চলে যায় এসব দাগ, এসব দাগ থাকে না। কাস্টমার কিছু বলছিল নাকি?
কি?
কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ 80 সত্য বলতেছে।
70 পর্যন্ত বলতেছে, 70 পর্যন্ত বলতেছে। মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। কোরবানির জন্য এসব গরু যারা ক্রয় করতেছেন, কোরবানির জন্য এসব বাছুর পালতে পারেন ক্রয় করে, মোটামুটি খারাপ না, ভালো এই বাছুরটা দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে। এখানে একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে, লম্বা চড়ে আছে ষাঁড় বাছুরটা, দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা লম্বা চড়ে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত টাকা চাইতেছেন এটা?
এটা খাইতে আছে 70।
70 চাইতেছেন। দাঁতছে নাকি? দাঁতে নাই এখনো, এখনো দাঁতে নাই। 70,000 টাকা চাইতেছে। দাম দরদাম চলতেছে, দেখি কত টাকা পর্যন্ত ওঠে।
হ্যাঁ, 60-62 হাজার টাকা মূল্য হইতেছে, বিক্রেতা ছাড়তেছে না, কিন্তু হয়তো 65 হাজার টাকা পর্যন্ত উঠতে পারে। এখানে আর একটা 7 বছর দেখা যাইতেছে, লম্বা ছুরি আছে, 7 বছরটা খারাপ না। আরে ভাই রাখেন না রে ভাই। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
কত টাকা? না ভাই, 550 দিব। দিব 550? আপনি 650 দিবেন?
75,000 টাকা চাওয়া দাম, 56,000 টাকা বলছে কাস্টমার। এখানে শাহিওয়াল জাতের এক জোড়া 7 বাছুর দেখা যাইতেছে, খুব সুন্দর লম্বা চুরি আছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। 90,000 টাকা করে চাইতেছে পার পিস, 70-72 হাজার করে কাস্টমার বলতেছে। এখানে একটা দাম 7 বছর দেখা যাইতেছে, লম্বা চুরি আছে বাছুরটা, মোটামুটি লম্বা চুরি আছে। 62,000 টাকা চাওয়া দাম, 40-42 হাজার টাকা মূল্য হইতেছে কাস্টমার। এখানে আর একটা শাহিওয়াল জাতের 7 বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভালো আছি।
কত টাকা চাইতেছেন এটা?
65।
65 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
তোমার 50 52।
50-52 বলে, 50-52 বলে, 65,000 টাকা চাওয়া দাম।
চাচা কি ভিডিও নি করেন?
এখানে একটা 7 বছর দেখা যাচ্ছে বেশি। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি, ভালো আছেন?
জি, কত টাকা চাইতেছেন এটা?
দাম চাইছি 550,
550। কাস্টমার কত বলছিল?
40 42।
40-42 বলে কাস্টমার। 55,000 টাকা চাওয়া দাম।
আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
আশা তো 50 যদি কম হয় কিছু বেশি হলে।
50 না? বুঝছি, আশা 50, 50 ভাঙ্গি হইলেও ছেড়ে দিব।
হ্যাঁ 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 না যা।
বাজারের অবস্থা বেশি একটা ভালো না, কাস্টমার কম, এই জন্যে বাজারের অবস্থা ভালো না।
তোমার মেঘ উঠতেছে না,
মেঘ পড়তেছে, বৃষ্টি পড়তেছে, বাজারের অবস্থা ভালো না। এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, লম্বা চূড়া আছে বাছুরটা, মোটামুটি পালার জন্য এসব বাছুর পারফেক্ট, পালার জন্য এসব বাছুর পারফেক্ট। যারা পালার জন্য বাছুর ক্রয় করতেছেন এসব বাছুর লম্বা চূড়া চাইয়া বাছুর ক্রয় করা উচিত। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি।
কত টাকা চাইতেছেন বাছুরটা?
সাইজে 65।
65, 65,000 টাকা চাইছে।
হ্যাঁ,
কাস্টমার কত বলছিল?
48।
48। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
550।
550।
আনছি তুমি
বাছুর একটা।
লম্বা চূড়া আছে বাছুরটা, 550 হলে বাছুর ছাড়ার ইচ্ছা। হ্যাঁ, 48 কাস্টমার বলতেছে।